গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। স্পেশালি এবছর যারা ত্রিপুরা সরকারি D.El.Ed কলেজে এডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিল। আমরা সবাই জানি ফার্স্ট রাউন্ড অ্যালটমেন্ট বা কাউন্সিলিং হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটা কী জন্য? আজকের এই ভিডিও বা আপডেটটা নিয়ে এসেছি সেকেন্ড পেজ বা সেকেন্ড রাউন্ড যে অ্যালটমেন্ট বা কাউন্সিলিং হবে তার জন্য। ফার্স্ট রাউন্ডে ইউআর ক্যাটাগরিতে অনেকেই সুযোগ পায়নি, তাদের জন্য স্পেশালি একটা সুযোগ করে দিয়েছে এসসিইআরটি। প্লাস ফার্স্ট রাউন্ডে যারা এসসি এসটিরা যারা ডাক পায়নি, বিশেষ করে ইউআর ক্যাটাগরির জন্য ফার্স্ট রাউন্ড হয়েছিল, তা এখন এসসি এসটি ক্যাটাগরির জন্য স্পেশালি সেকেন্ড রাউন্ড আনা হয়েছে এবং ফার্স্ট রাউন্ডের ওয়েটিং লিস্টও পাশাপাশি দেওয়া হয়েছে এবং ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেটদের একটা সুযোগ দেওয়া হবে এই নোটিফিকেশনে বলা হয়েছে। তোমাদের সকল প্রশ্ন উত্তর থাকবে। দুই তারিখ কাউন্সিলিং বা অ্যালটমেন্ট অ্যালটমেন্টের যে ডেট রাখা হয়েছে এক আগস্ট এবং দুই আগস্ট। এবং বিস্তারিত নোটিফিকেশন দেখে নেবো। এটা হলো এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে থ্রি ডটে ক্লিক করলে আমরা নোটিফিকেশনে যাব। নোটিফিকেশনে গিয়ে আমরা বিস্তারিত দেখে নিতে পারবো। এই হলো নোটিফিকেশনটা। নোটিফিকেশনে কী বলা আছে? This is for information of all concerned that second phase of allotment of the seat for admission to the P service two years D El Ed course for the academic session পঁচিশ সাতাশ admission against twenty fourth number seat আছে ইউআর ক্যাটাগরির জন্য। Vacant seat from the waiting list, waiting লিস্টটা কি সেটা আমরা দেখে নেব। তারপর first phase fresh allotment ninety number seat for S T ক্যাটাগরির জন্য এবং one sixty eight four number seat for S T ক্যাটাগরির জন্য। কোন কোথায় কয়টা সিট খালি আছে বর্তমানে দেখে নিই। পাঁচটা D.El.Ed কলেজ আছে ত্রিপুরা রাজ্যে। ডায়েট আগরতলা ওয়েস্ট ত্রিপুরাতে ইউআরের জন্য পাঁচটা সিট খালি আছে, এসসির জন্য চৌত্রিশটা সিট খালি আছে, এসটির জন্য বাষট্টিটা সিট খালি আছে। ডায়েট কাকড়াবন গোমতী ডিস্ট্রিক্টে ছয়টা সিট খালি আছে ইউআরের জন্য, তিরিশটা সিট খালি আছে এসসির জন্য এবং ছাপ্পান্নটা সিট খালি আছে আমাদের এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য। ডায়েট কমলপুর ধলাইয়ে চারটা ইউআর ক্যাটাগরির জন্য, নয়টা এসসি এবং পনেরোটা এসটি ক্যাটাগরির জন্য সিট এখনও খালি আছে, যেটা কাউন্সিল বা অ্যালটমেন্টের মাধ্যমে দেওয়া হবে। কৈলাসহরে চারটা ইউআর, আটটা এসসি এবং ষোলোটা এসটি ক্যাটাগরি সিট খালি আছে এবং কুমারঘাটে পাঁচটা ইউআর, নয়টা এসসি এবং পনেরোটা এসটি ক্যাটাগরি সিট খালি আছে। এবং ইউআর ক্যাটাগরি সিট কম কেন? কারণ ইউআর ক্যাটাগরি অলরেডি অ্যালটমেন্ট হয়ে গেছে। যারা যারা ফার্স্ট অ্যালটমেন্টে সুযোগ পেয়েও এডমিশন নেয়নি সেই সিটটি খালি পড়েছিল। অনেকে এটা ফার্স্ট পেজে এই অ্যালটমেন্টের জন্য যায়নি, সেই সিটটাও খালি পড়েছিল। এই যে সিটটি খালি পড়েছিল চব্বিশটা, এই চব্বিশটা সিট পাঁচটা ডায়েট সেন্টারে ভাগ ভাগাভাগি করা আছে, মানে অ্যালটমেন্ট করা আছে, পাঁচটা ডায়েট সেন্টারে দেওয়া হবে। তাহলে এক তারিখ কাদের অ্যালটমেন্ট হচ্ছে? এক তারিখ অ্যালটমেন্ট হচ্ছে ইউআর ক্যাটাগরি এবং এসসি ক্যাটাগরি যারা ক্যান্ডিডেট আছে তাদের অ্যালটমেন্ট বা কাউন্সিলিং হচ্ছে এক তারিখ, এক তারিখ, ঠিক আছে। তাহলে এক তারিখ কাদের হচ্ছে? ইউআর, এসসি এবং দুই তারিখ হচ্ছে এসটি। যাওয়ার সময় কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কীভাবে যেতে হবে, কয়টা রিপোর্টিং করতে হবে বিস্তারিত দেখছি আমরা। প্রথমে এক তারিখ সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা সময় দেওয়া হয়েছে। সকাল দশটা থেকে এগারোটা তোমাদের এই রেজিস্ট্রেশন টাইম। যারা ইউআর ক্যাটাগরি প্রথম যেটা দেখছি, ইউআর ক্যাটাগরিতে যারা ওয়েটিং লিস্টে আছে, আমরা ওয়েটিং লিস্টও দেখে নেব। সকাল দশটা থেকে এগারোটার ভিতরে তোমাদের যেতে হবে রেজিস্ট্রেশন করার জন্য এবং তোমাদের কাউন্সিলিং হবে সকাল এগারোটা থেকে সাড়ে বারোটার ভিতর। তারপর তোমাদের চব্বিশটা সিট অ্যালটমেন্ট করে দিয়ে দেওয়া হবে। চব্বিশটা সিট কোথায় কোথায় আছে আমরা আগেও দেখে নিয়েছি। আগরতলায় পাঁচটা, কাকড়াবনে ছটা, কমলপুরে চারটা, কৈলাসহরে চারটা এবং কুমারঘাটে পাঁচটা। এই যে চব্বিশটা সিট আছে, চব্বিশটা সিট ইউআর ক্যাটাগরির জন্য। কারা কারা যাবে ইউআর ক্যাটাগরিতে এখানে দেওয়া আছে ওয়েটিং লিস্ট। যেরকম তিনশো সাত সাগরিকা দাস, তিনশো তিরিশ পাপড়ি দেবনাথ, তিনশো একত্রিশ পায়েল দাস, তিনশো চৌত্রিশ তোমার শেওলি সূত্রধর, ছেচল্লিশ রোমা ত্রিপুরা। এভাবে তোমাদের এই তিনশো একাত্তর নয়ন দাস, তিনশো ছিয়াত্তর সাগর পাল, তিনশো চুরাশি সুদীপ্তা শীল, তিনশো সাতাশি, এইভাবে এখানে টোটাল চারশো উনপঞ্চাশ নাম্বার। লাস্টে দেবশ্রী দাস, তাছাড়া আছে পিপাসা দেবনাথ, পূর্বা পূর্বা আচার্য, মনীষা দেবনাথ, তপরূপ সরকার, তাদের কথা বলা হয়েছে। এখানে তোমাদের মানে যারা ইউআর ক্যাটাগরি তাদের যেতে বলা হয়েছে এই ওয়েটিং লিস্ট অনুযায়ী ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটটা যেতে বলা হয়েছে কবে, দশটাতে এগারোটার ভিতর তোমাদের এই এক তারিখ। এখন অনেকের কোশ্চেন জাগতে পারে, কোশ্চেন জাগা স্বাভাবিক। এখানে এই আমি আমার র্যাঙ্ক হলো চারশো আট, ঠিক আছে, আমার র্যাঙ্ক চারশো আট, এই যে চারশো আট নম্বর আমার র্যাঙ্ক। আমার নাম হলো মমিতা সরকার, আমি এসসি। তাহলে আমি কি কোন সময় আমি যাব? আমি কি সকাল দশটা থেকে এগারোটার ভিতর যাবো নাকি সাড়ে বারোটা থেকে দেড়টায় যাবো? সাড়ে বারোটা তো এসসি ক্যাটাগরি কাট মানে কাউন্সিলিং শুরু হবে। কনফিউশন থাকে, কারণ ওয়েটিং লিস্টে এসসি আছে, ইউআর আছে, এসটি সবাই আছে, কিন্তু ওয়েটিং লিস্টটা অনলি ফর ওয়েটিং লিস্টটা অনলি ফর ইউআর ক্যান্ডিডেট। তাহলে এসসি ক্যাটাগরি যারা ওয়েটিং লিস্টে স্থান পেয়েছে তারা কি এখানে যে র্যাঙ্ক ইউআর র্যাঙ্ক অনুযায়ী যাবে নাকি এসসি র্যাঙ্ক অনুযায়ী যাবে? আমি বলবো এসসি র্যাঙ্ক অনুযায়ী যাবে। ইউআর র্যাঙ্ক অনুযায়ী যদি তুমি যাও কী হবে আমি বলে দিচ্ছি। ইউআরের জন্য ডায়েট সেন্টারগুলি সিট খালি আছে। এখন তুমি আগরতলায় সুযোগ না পেয়ে তোমাকে কাকড়াবন দিয়ে দিল, তুমি করতে পারবে? যেতে পারবে? যেতে পারবে না তো। আর যদি তুমি এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটে যাও, তোমার জন্য সিট অ্যাভেলেবেল চারশো আট, তোমার জন্য সিট অ্যাভেলেবেল। দেখো এখানে অনেকগুলি সিরিয়াল নম্বর মিলে যাচ্ছে, চারশো আট উপরেও আছে নিচেও আছে, চারশো দশ উপরেও আছে নিচেও আছে, চারশো তেরো উপরেও নিচে, চারশো সাতাইশ। দেখো সবগুলো সিট উপরেও আছে নিচেও আছে। তো উপরে যারা ইউআর ক্যাটাগরিতে যারা সুযোগ পাবে এসসি এসসি ক্যান্ডিডেটটা, তোমরা যদি যাও, তোমরা ইউআর ক্যাটাগরিতে সুযোগ পেয়ে যদি যাও তাহলে তোমার এসসি ভ্যাকেন্সিটা খালি পড়ে থাকবে, সেটা অন্য কেউ কিন্তু হবে। এবং তুমি ইউআর ক্যাটাগরিতে যদি যাও তোমার সুযোগ পাওয়ার প্রবাবিলিটিটা কম, সুযোগ পাওয়ার চান্সটা কম, তুমি সব কলেজে সুযোগ নাও পেতে পারো। তাই আমরা বলবো ওয়েটিং লিস্টে যেসব এসসি ক্যান্ডিডেটরা আছো তোমরা সাড়ে বারোটা থেকে দেড়টায় যে রিপোর্টিং টাইম তখন যাও, তোমরা হান্ড্রেড পার্সেন্ট সুযোগ পেয়ে যাবে, এসসির জন্য অ্যাভেলেবেল সিট পড়ে আছে। তাহলে দুইটা জিনিস হবে, তুমি যদি ইউআর ক্যাটাগরি সিটটা যদি নষ্ট না করো এখানে ইউআর ক্যান্ডিডেট একদম সুযোগ পেয়ে যাবে, আর তুমি এসসি ক্যাটাগরিতে যদি তুমি জয়েন করো যাও তাহলে তুমি এসসি ক্যাটাগরিতে ভালো সিট পাবে। এখন কোশ্চেন জাগতে পারে আমি ইউআর ক্যাটাগরিতে যাবো না কেন? হ্যাঁ, ইউআর ক্যাটাগরিতে যদি তুমি যাও, তুমি আগরতলা পেয়েছো না, তুমি কাকড়াবন পেয়েছো, জয়েন করে নাও, তাহলে তুমি এসসি ক্যাটাগরি কাউন্সিলে তুমি আর যেতে পারবে না, বরঞ্চ তুমি এসসি ক্যাটাগরিতে কিন্তু আগরতলার সুযোগটা পেতে। কেন আমি বলছি, ধরো চারশো আট নাম্বার র্যাঙ্ক আছে, ও আগরতলার সুযোগ পাওয়ার চান্স, তাহলে আগরতলায় ইউআর ক্যাটাগরি পাঁচটা সিট আর এসসি ক্যাটাগরি চৌত্রিশটা সিট, তুমি বুঝতেই পারছো এসসি ক্যাটাগরি হলে তোমার চান্সটা বেশি, তাহলে ইউআর কাউন্সিলে তোমার যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তাহলে যারা বিশেষ করে জেনারেল ক্যান্ডিডেট যারা আছো, বিশেষ করে ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা আছো ওয়েটিং লিস্টে, বিশেষ করে ইউআর ইউআর যারা সিলেক্টেড ক্যান্ডিডেট আছো তাদের তারা বিশেষ করে সকাল দশটা থেকে এগারোটাকে রিপোর্টিং করবে এক তারিখ, আর সাড়ে বারোটা থেকে দেড়টা রিপোর্টিং করবে এসসি ক্যান্ডিডেট যারা আছো। র্যাঙ্ক দেওয়া দিয়ে দেওয়া আছে তিন, ছয়ত্রিশ, আশি, একশো একুশ, এভাবে চারশো উনপঞ্চাশ পর্যন্ত। তারপর চারশো পঞ্চাশ থেকে তেরোশোর ভিতরে যারা ক্যান্ডিডেটরা আছে তাদের বলা হয়েছে এসসি ক্যাটাগরিতে। র্যাঙ্ক অনুযায়ী র্যাঙ্কের যারা মানে নাম দেওয়া আছে, র্যাঙ্কে যারা সিরিয়াল নাম্বার দেওয়া আছে তাদের যেতে হবে। প্লাস এরপরে চারশো পঞ্চাশ থেকে তেরোশো ভিতরে যে র্যাঙ্ক তাদের যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে এক তারিখে সাড়ে বারোটা থেকে দেড়টা রিপোর্টিং টাইম, আর কাউন্সিলিং হবে দুইটা থেকে সাড়ে চারটা। নব্বইখানা সিট খালি আছে এসসি ক্যাটাগরির জন্য। তাহলে তোমার চব্বিশখানা ইউআর ক্যাটাগরি সিট নিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজনীয়তা নেই। এসসি ক্যান্ডিডেট অনায়াসেই নব্বইখানা সিট আছে, সেখানে গিয়ে অনায়াসেই পেয়ে যাবে। চারশো পঞ্চাশ নম্বর র্যাঙ্ক পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে ফেভারিট সিট। তাহলে এসসি ক্যাটাগরি আপ টু তেরোশোর ভিতরে যারা যারা এসসি এসসি ক্যাটাগরিতে আছো আপ টু মেরিট লিস্ট তিন থেকে আপ টু তেরোশো পর্যন্ত যারা ইউআর এসসি ক্যাটাগরিতে যারা আছো তারা এক তারিখে যাবে, সাড়ে বারোটা রিপোর্ট করবে, দুইটা থেকে সাড়ে চারটা তোমাদের কাউন্সিল হবে। এরপর আসছি এসটি ক্যাটাগরিতে। এসটি ক্যাটাগরিতে বিরানব্বই, তিনশো ছেচল্লিশ, তিনশো বাহান্ন, তিনশো পঁচানব্বই। আমি আবার বলছি বিরানব্বই, তিনশো ছেচল্লিশ, তিনশো বাহান্ন, তিনশো পঁচানব্বই যারা ক্যান্ডিডেটরা মেরিট লিস্ট অনুযায়ী rank, plus all verify S T candidate যারা সাড়ে চারশো থেকে দুই হাজার চারশো পঁচাত্তর ভিতরে আছো, অর্থাৎ up to two thousand four hundred seventy five র্যাঙ্কের ভিত্তিতে যেসব এসটি ক্যান্ডিডেটরা আছো তোমাদের দুই তারিখ সকাল দশটা থেকে এগারোটায় রিপোর্ট করতে বলা হয়েছে। তোমাদের কাউন্সিলিং হবে এগারোটা থেকে দেড়টার ভিতর। তোমাদের জন্য একশো চৌষট্টিখানা সিট এখানে খালি আছে, একশো চৌষট্টিখানা সিট এখানে খালি আছে এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য। তোমাদের আপ টু দুই হাজার চারশো পঁচাত্তর পর্যন্ত র্যাঙ্ক তাদের যেতে বলা হয়েছে। ইউআর ক্যাটাগরি কত পর্যন্ত র্যাঙ্ক যেতে বলা হয়েছে? সাড়ে চারশো। এসসি ক্যাটাগরি আপ টু তেরোশো পর্যন্ত র্যাঙ্ক যাদের আছে, আর এসটি ক্যাটাগরি আপ টু দুই হাজার চারশো পঁচাত্তর পর্যন্ত র্যাঙ্ক যাদের আছে তাদের এখানে যেতে বলা হয়েছে দুই তারিখ সকাল দশটা থেকে এগারোটা। পাশাপাশি দেড়টা থেকে আড়াইটা আরেকটা টাইম রাখা হয়েছে এসটি ক্যাটাগরির জন্য দেড়টা থেকে আড়াইটা। যাদের র্যাঙ্ক দুই হাজার চারশো পঁচাত্তর থেকে তিন হাজার দুশো পঁচাত্তরের মধ্যে যাদের র্যাঙ্ক আছে তাদেরও যেতে বলা হয়েছে, তাদের বলা হয়েছে দেড়টা থেকে আড়াইটা। তাহলে এসটি ক্যান্ডিডেট দুই হাজার তিন হাজার দুশো পঁচাত্তর পর্যন্ত যাদের র্যাঙ্ক তাদের যেতে বলা হয়েছে। বোঝা গেছে এখানে ডিটেলসটা না বুঝলে কনফিউশন থাকলে এখনও কমেন্ট করে জানাতে পারো, কোনো সমস্যা নেই, আমরা সমস্ত কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। কারণ তোমরা ইন সার মানে পি সার্ভিস, তোমরা ভবিষ্যতে ত্রিপুরার শিক্ষক হবে, তোমাদের ভিতরে কোনো কনফিউশন ডাউট থাকলে হবে না। ডিএলএডের চাহিদা তোমরা জানো কতটা বেশি, টেট ওয়ান একমাত্র ডিএলএড থাকলেই দেওয়া যায়। In in future pre primary teacher নিলেও কিন্তু ডিএলএডকে প্রেফারেন্স দেওয়া হবে, তাই ভালো একটা সুযোগ আছে। এই সুযোগগুলো মিস কোনোভাবেই করবো না। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে, এখানে বলা হয়েছে তোমাকে যেই কলেজে দেবে সেই কলেজে অ্যাডমিশন নিতে হবে। তোমার চয়েস অনুযায়ী যদি পেয়ে যাও ভালো, না পেলে তো কী করবে, যদি অ্যাডমিশন না নাও তোমার অ্যাডমিশন প্রসেসটা ক্যান্সেল করে দেওয়া হবে। তুমি সেখানে সুযোগ পাওয়ার পর তোমাকে একটা সময় দেওয়া হবে তোমার অনলাইন ফিস পেমেন্ট করার জন্য। তুমি নিজে I ID password দিয়ে লগ ইন করবে, লগ ইন তুমি অনলাইন তোমার ফিসটা জমা দেবে। যাওয়ার সময় ডকুমেন্ট অবশ্যই নিয়ে যেতে হবে। মার্কশিট নিয়ে যাবে মাধ্যমিক আর টুয়েলভের, গ্র্যাজুয়েশনের মার্কশিটের কোনো নেসেসারি নেই, গ্র্যাজুয়েশনের মার্কসের কোনো এখানে প্রায়োরিটি দেওয়া হয় না। মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিয়ে যাবে এজ প্রুফের জন্য, অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা নিয়ে যাবে, তুমি ফিজিক্যাল ভেরিফিকেশন করার পর যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা পেয়েছো সেটা নিয়ে যাবে, পিআরটিসি নিয়ে যাবে, আর এক্স এসটি পিডাব্লিউর এক্স সার্ভিস হলে সেটা অবশ্যই তোমার নিয়ে যেতে হবে। সাবমিশন ফলস ইনফরমেশন তোমার ক্যান্সেলেশন হতে পারে। এখানে চব্বিশটা ইউআর, নব্বইটা এসসি এবং একশো চৌষট্টিটা এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য রোস্টার বেসিসে এখানে তোমাদের দেওয়া হবে, সংরক্ষণ বিধি মেনটেন করে। First seat S C S T category will be allotted from the common merit list, একশো পার্সেন্ট রোস্টার যেটা মেনটেন করা হয়। এসসিটি অফিসিয়াল ওয়েবসাইটেও সেই ডকুমেন্টটা তোমরা পেয়ে যাবে। তোমরা যদি সিলেক্টেড হও, তোমরা যদি সিলেক্টেড হওয়ার সুযোগ পাও, তাহলে তোমাদের তিন হাজার টাকা ফিস জমা করতে হবে, দুই হাজার টাকা ক্লাসেন ফি আর এক হাজার টাকা তোমাদের এক হাজার টাকা ক্লাসেন ফি যেটা ফেরত দেওয়া হবে, আর দুই হাজার টাকা কোর্স ফি। তোমাদের ছয় আগস্ট থেকে এগারো আগস্ট ডেট দেওয়া হচ্ছে, এই ডেটের ভিতরে তোমাদের ফিস অবশ্যই জমা দিতে হবে। এই ডেটের পরে কিন্তু ফিস তোমাদের জমা নেওয়া হবে না। এখন কোশ্চেন জাগতে পারে, আমরা সেদিন গেলাম, সুযোগ পেলাম, তাহলে আমার ছয় থেকে এগারো আগস্ট জমা দিতে হবে। এখন কথা হলো যদি সুযোগ না পাই কি আবার কি অপরচুনিটি আসবে? হ্যাঁ, এইভাবে কিন্তু ওয়েটিং লিস্ট আবার আসবে। সেকেন্ড পেজ কাউন্সিল, এর প্রথমটা ফার্স্ট পেজ কাউন্সিলিং পরে ওয়েটিং লিস্ট, তারপরটা সেকেন্ড পেজ কাউন্সিলিং পরে ওয়েটিং লিস্ট আসবে। কখন ওয়েটিং লিস্ট আসবে? এখানে দেখবো অনেকে সুযোগ পাবে, দেখ যে সিটগুলো আছে সবাইকে দিয়ে দেবে। প্রথম ফার্স্ট পেজ কাউন্সিলিংও সবাই কিন্তু সিট দিয়ে দেওয়া হয়েছিল, চব্বিশ জন এডমিশন নেয়নি, সেই সিটগুলি ওয়েটিং লিস্টে পড়ে আছে। সেকেন্ড পেজ কাউন্সিলিংও তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, তারপর হয়তো অনেকে এডমিশন নেবে না, তখন এই আবার ওয়েটিং লিস্ট দেওয়া হবে, তখন ওয়েটিং লিস্ট থেকে তোমাদের সুযোগ পাবে। অর্থাৎ থার্ড অ্যালটমেন্ট আসছে, নিচেতে থাকো। তবে নির্ভর করছে ফার্স্ট সেকেন্ড অ্যালটমেন্টে যদি কেউ এডমিশন না নেয়, ফার্স্ট অ্যালটমেন্টে চব্বিশ জন এডমিশন নেয়নি, সেকেন্ড অ্যালটমেন্টও অ্যালটমেন্টও হয়তো পারে চব্বিশ জন পঞ্চাশ বা তিরিশ জন এডমিশন নেবে না, তখন তোমরা থার্ড লিস্ট পেয়ে যাবে, তখন তোমরা সুযোগ অপরচুনিটিটা লাগাতে পারবে। এখন সমস্ত কিছু যদি আমি গুছিয়ে আনার চেষ্টা করি, সমস্ত ডকুমেন্টগুলি জেরক্স কপি এবং অরিজিনাল তোমার হাতে রাখো, ক্লিয়ার ব্যাগে রাখো, ঠিক আছে? প্রস্তুতি নাও, আর মাঝে সময় নেই। যারা ইউআর ক্যাটাগরি আছো, এক তারিখ যাবে, সকাল দশটাকে রিপোর্টিং করবে, সেদিনই তোমাদের কাউন্সিলিং হবে। যারা এসসি ক্যাটাগরিতে আছো, সাড়ে বারোটায় গিয়ে রিপোর্টিং করবে, দেড়টার ভিতর। কোথায় রিপোর্টিং করতে হবে? এসসিইআরটি আগরতলা হেড অফিস, যেটা অভয়নগর, ঠিক আছে? এসসিইআরটি অভয়নগর। জিবি থেকে জিবি থেকে তোমরা যদি, আমরা যদি রাধানগর থেকে জিবি যাই, তাহলে হাতের মানে জিবির উল্টো সাইডে, ঠিক উল্টো সাইডে হাতের ডাইন সাইডে একটা ডাউন আছে, একটা আপ আছে, সেদিক দিয়ে একটা রাস্তা উঠে যায়, সেদিক দিয়ে সামনে গিয়ে এসসিইআরটি বিল্ডিং, সেদিক দিয়ে সামনে গিয়েই কিন্তু একটা পুকুর আছে, পুকুরের কাছে যেতে হবে না, লিকের কাছে যেতে হবে না, সেখানেই এসসিইআরটি বিল্ডিং। পাশাপাশি সেখানে ডাইট আগরতলা অফিস কলেজও কিন্তু সেখানে, সেই কলেজটা তোমরা দেখে আসতে পারো, যাবে, ঠিক আছে। আর যারা এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা আছো, তারা দুই তারিখ সকাল দশটায় রিপোর্টিং করবে, এবং যারা দুই হাজার চারশো পঁচাত্তরে পড়ে র্যাঙ্ক তারা দেড়টায় রিপোর্টিং করবে। সেখানে তোমরা অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা নিয়ে যাবে। সেখানে তোমাকে মানে তুমি যদি সুযোগ পাও তোমাকে সিগনেচার কপি বা একটা কিছু তোমাদের দেওয়া হবে, সেটা নিয়ে বাড়িতে এসে বসবে। ছয় তারিখ পর্যন্ত ওয়েট করবে, ছয় তারিখতে অনলাইন ফর্ম অনলাইন খুলবে, সেখানে লগ ইন পাসওয়ার্ড করে তিন হাজার টাকা ফিস জমা দিবে। তিন হাজার টাকা ফিস জমা দেওয়ার পরে তোমাদের বলে দেওয়া হবে কবে তুমি কলেজ কলেজে যাওয়ার জন্য। তার মধ্যে তুমি তোমার পেমেন্ট স্লিপ, তোমার অ্যাকনোলেজমেন্ট, তোমার কনফার্মেশন যে অ্যাডমিশন হচ্ছে সেটাকে কলেজে জমা দিবে। বাস শেষ, তোমার রোল নাম্বার নাম উঠে গেল। তারপর তোমার ক্লাস শুরু হয়ে যাবে। ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে আগস্টের মাসেতেই ক্লাস শুরু হয়ে যাচ্ছে, বা সেপ্টেম্বর প্রথমেতে ক্লাস শুরু হয়ে যাবে। ক্লাস শুরু হয়ে যাওয়ার পর স্কুল ভিজিট থাকবে, এরপরে তোমাদের বিভিন্ন প্রজেক্ট বেস ওয়ার্ক, এটা একটা প্র্যাকটিক্যাল মানে ডিএলএডটা, সেখানে পড়াশোনা থেকে প্র্যাকটিক্যাল সার্ভিসটা বেশি হয়। সেকেন্ড ইয়ারে তো পুরোটাই প্র্যাকটিক্যাল, সেইভাবে তোমাদের প্রিপারেশন নেবে, এক্সাম হবে, কোশ্চেন পেপার যদি প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানতে প্রিভিয়াস এর কোশ্চেন পেপার আমরা দেওয়ার চেষ্টা করবো। এই ছিল বিস্তারিত। কোনো কুইরি ডাউট থাকলে তারপরেও তোমরা জানানোর চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.